ভাই এখানে এখানে ওপেন ইট মারতেছে। ওপেন ইট মারতেছে, এই পিছনে রাস্তাঘাট ব্লক করে ছাত্রদের উপরে ইট মারতেছে। অলরেডি ছয় জন আহত হয়েছে, ছয় জন। ছয় জন হাটহাজারী মাদ্রাসার ছাত্র আহত হয়েছে। ওই দিক থেকে লাইট মেরে ইট মারতেছে যাতে পোলাপাইন দেখে না দেখে ইট কোত্থেকে আসে। আমাদেরকে সামনে আগাও।
ভাই, আমাদের ছাত্ররা সবাই আমাদের ছাত্র আটকে রাখছে নাকি? আমরা সবাই সামনে একটা ঐক্যবদ্ধভাবে সামনে গেলে ভালো হবে। সামনে আছে ঐক্যবদ্ধভাবে। আমাদের ছাত্র ভাই দিকে নাকি ওখানে বেঁধে রাখছে। যাদের ভালো মোবাইল আছে ভিডিও করেন, ওদিক থেকে যারা যারা মারতেছে
আমাদের উপর হামলা করছে। ঐক্যবদ্ধ হন। আয়াত যাইছে এদিকে। আল্লাহু আকবার। মার। সবাই আগান, সবাই আগান, সবাই আগান। সবাই আগান, দখল করতে হবে। আয়াত, আয়াত, আমার সাথে থাক, তুই আমার সাথে থাক।
আমি সামনে গেছিলাম তো।
না, একসাথে, একসাথে, একসাথে। আমাদেরকে ওপেন ইট মারতেছে।
আমরা প্রতিরোধ গড়ে তুলতেছি, এখানে প্রতিরোধ গড়ে তুলতেছি। ভাইরা একসাথে একসাথে ভাই, একসাথে একসাথে। ও ইত্তু বেটা এখানে আসি করতেছে, মাথার মধ্যে পড়বে। ব্যারিকেড দেন ভাই, ব্যারিকেড দেন, এটা এটা ভিতরে দেন। এ ভাই এটা ধরেন, এটা ধরেন, ব্যারিকেড দেন। এ ভাই ফালা দেন, ফালা দেন, ফালান ফালান দেন, উল্টান উল্টান, ফালান, ব্যারিকেড দেন। আল্লাহু আকবার। ব্যাংকের উপর থেকে বিল্ডিং সুন্নিদেরকে জানোয়ারের বাচ্চারা উপর থেকে ইট মারতেছে, সাবধানে ইট মারতেছে।
আমার ভাই আহত কেন?
এ গ্রেনেড মারিয়েন না, এ গ্রেনেড মারিয়েন না ভাই, গ্রেনেড মারিয়েন না। দাঁড়া, কি রে?
মাথা মাথা
সরো। এই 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 কুত্তা, দাঁড়া, মর দাঁড়া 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 দাঁড়া, এই না না না, এই ভাই মর দাঁড়া, না না না, এই না না, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মারিয়েন না, মারিয়েন না, মারিয়েন না। দোকানদার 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 ভাই, ওদিকে কিছু ব্যাকআপ দেন ভাই, এগুলো সামলে যেতে হবো, এই শেল্টারগুলো সামলে যেতে হবো, যতটুকু দখল করবো এতটুকু।
না ভাই, না না,
এদিকে এদিকে আসেন, এই রুট দখল আছে, এই রুট দখল আছে।
ভাই ভাই পোলা বান্ডে ভুল যেগুলো মানুষ মারি ফেললে সমস্যা, আমাদের প্রতিরোধ করতে হবে। মানে
ভিডিও করেন আমাদের
ভাই লোক না শুনি কথা বলি। হ্যাঁ, আমি বৈষম্য ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বিভাগের দায়িত্ব প্রধান। আরে ভাই ওদিকে তো করতেছি, দেখতেছেন না? ওদিকে তো করতেছি, দেখতেছেন না? কি আছে ভাই ওদের কাছে? কি আছে?
এদের কাছে দাসুরি আছে।
দাসুরি আছে? জি। আপনি শিওর?
আমি শিওর, আমি দেখে নাকি, তবে আমি উদাহরণ করতেছি আর কি, ধারণা করতেছি আর কি।
অন্ধকারের মধ্যে এগুলো লুকায় রাখছে এরকম কিছু, বুঝতে পারছি বুঝতে পারছি। না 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 ভাই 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 ভাই
আপনাদের সাথে আমি
ভাই না না ভাই ভাই
ওইটা বললে তো হয়।
এগুলো বলি মাদ্রাসা ভাই আসেন আসেন আমার সাথে আপনি।
বললে তো ভাই।
ভাই না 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 ভাই বুঝার চেষ্টা করেন। কে না কে
আর আমি খুশি ফিরে থাকি আপনাদের ভাই
সেটা তো বুঝেন, সেটা তো বুঝেন। ভাই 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 প্লিজ প্লিজ আমার কথা বুঝেন। ভাই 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 এদিকে যান এদিকে যান ভাই এই ভাই প্লিজ ভাই না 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 আমি আমার হাত শেষ ভাই, ভুল ঘুষি সাত পারে বেটা কেন পোলা বাসায় দিতে দিছি পোলাটারে, ইটা আরো কত পারে মারি খাওয়াতে গেছে।
ওইটা কি আসলে বেজাইতা
ভাই? জানি না, কিন্তু ওরা তো সবার হাতে দিলে মারি ফেলবে ওরে। এখন তো করে মারি ফেলতে পারবো না আমরা, তো আমরা তো দোষী হয়ে গেলাম। তাইলে আমরা প্রতিরোধ করতে আসছি, মারতে তো আসি নাই, মারি ফেলতে আসি না। মারবো কিন্তু মারি ফেলবো না। আমার হাতে ভাই কপেন দুই দিনের বিষয় এই আঙ্গুলে রাখছে, টান দে আঙ্গুল, আঙ্গুলে টান দে, আঙ্গুলে টান দে। ও টান খাইছে বেটা। হ্যাঁ সবাই হাটহাজারী মাদ্রাসার সামনে চলে আসেন যে যেভাবে পারেন। এখানে ওরা এগুলো আটকাইতে হবো তো আমি। লিডারশিপের জায়গা কই? ওখানে ধরে মারা ফেললে তো সমস্যা, আটকাইতে হবো তো।